আসসালামু আলাইকুম। আমরা এখন নামাজের উদ্দেশ্যে মসজিদ খুঁজতেছি। আল্লাহ ভরসা, যদি মসজিদ পাই তাহলে নামাজটা আদায় করবো, জুমার নামাজটা ভিয়েতনামের মাটিতে।
সুপ্রিয় দর্শক, দেশ এবং এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি এখন আছি ho chi minh city বিভিন্ন ওয়ার্কিং স্টেট, আর এটা হচ্ছে ওয়ার্কিং স্টেটের সকালবেলা। আর এখন সময় সকাল দশটা বাজে। দেখতে পাচ্ছেন সকালে এখানে আশেপাশে দোকান খোলা পাওয়া যায় না, একমাত্র এই দোকানটা খোলা পেয়েছি। তাই আমরা এই দুদিন ধরে এখানে সকালে নাস্তা করতেছি। আর এখানে ডিম বার্গারগুলো খুবই ভালো বানায়। সো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আজকে শুরু এখান থেকেই। আর আজকে আমরা যেহেতু শুক্রবার জুম্মা নামাজ পড়ার জন্য আশেপাশে মসজিদ খুঁজবো, দেখি কোথায় পাওয়া যায়। আর এখানে সকালে ডিম বার্গারটা আপনার এক একটা পঞ্চাশ হাজার টাকা করে পড়ে পার পিস। এটা হলো ভিয়েতনামি টাকা। আর খুব সুন্দর করে বার্গারটি বানিয়ে দেয়। আর এখানে অন্য অন্য আইটেম দিয়ে বার্গার বানানো হয়, তা হালাল কিনা জানি না, তাই আমরা ডিম দিয়ে খাচ্ছি। অলরেডি দেখতে পাচ্ছেন ডিম ভাজতেছে। এখানে দুইটা করে ডিম দিয়ে থাকে। এখানে রাতের শহর বলা হয়। এখানে রাতের বেলা জাঁকজমাট হয়ে থাকে, আর দিনের বেলা কোনো মানুষ নেই, ফাঁকা। পুরো রাস্তা জুড়ে মানুষ খুঁজে পাবেন না। আমাদের প্রায় শেষ পর্যায়ে বার্গার বানানো। মহিলা ভয় পেয়ে গেছে, ওরা সস দিতে নিয়েছিল, আমরা বলছি সস দেওয়া লাগবে না।
কারণ আমরা যেহেতু হালাল জিনিস চেষ্টা করতেছি খাওয়ার জন্য, সসের ভিতর কি দিয়েছে না দিয়েছে, তাই আমরা হালালটাই নিলাম।
দেখতে পাচ্ছেন বাজার।
আমরা গোসল টোসল শেষ করে নামাজের উদ্দেশ্যে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমরা এখন নামাজের উদ্দেশ্যে মসজিদ খুঁজতেছি। আল্লাহ ভরসা, যদি মসজিদ পাই তাহলে নামাজটা আদায় করবো, জুমার নামাজটা ভিয়েতনামের মাটিতে। আল্লাহ দেখি ভালোভাবে যদি নামাজটা পড়তে পারি। মসজিদ পাওয়াটা খুব টাফ ব্যাপার। তারপরে একটা বাইক নিয়ে চলে যাচ্ছি, দেখি পাওয়া যাচ্ছে কিনা।
আর এখানে অ্যাভেলেবেল বাইক পাওয়া যায়। আর আমাদের ডিস্ট্রিক্ট ওয়ানের জন্য আমরা এখন ডিস্ট্রিক্ট ওয়ানে যাচ্ছি নামাজ পড়ার জন্য। আর এটা সাইগন এরিয়া। ডিস্ট্রিক্ট ওয়ানে এখানে ho chi মিন সিটি থেকে ভাড়া নিয়েছে আমাদের পঞ্চাশ হাজার টাকা দুইটা মোটরসাইকেলে। আর ভাইয়ের আমি দুইজনে দুইটা গাড়িতে উঠলাম।
আরিফ ভাই যেতেছে।
আর এখানে রাস্তার ভিউটা দেখুন কত সুন্দর। সব মিলিয়ে আজকে অনেক ভালো লাগতেছে যে ভিয়েতনামের মাটিতে এসে আমরা নামাজ আদায় করব। আর এখানে সবাই খ্রিস্টান বেশিরভাগ মানুষজন, তার বাইরে আমরা আজকে মসজিদ বের করে তারপর নামাজ পড়ব।
দেখুন এই দেশের বিল্ডিংগুলো,
আর ho chi মিন সিটি থেকে বেশি যেতে বেশি সময় লাগে না, দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। আপনারা চাইলে এই এরিয়া এসে থাকতে পারেন যারা মুসলিম মানুষ।
এখানে বিভিন্ন মার্কেট আছে। বাম পাশে চায়না মার্কেট, এখানে সব চায়না, বাম পাশে চাইনিজ মার্কেটটা, এটা খুব সুন্দর দেখতে। এখানে সব চাইনিজরা বিজনেস করে। দেখুন আশেপাশে বিল্ডিংগুলো অনেক বড় বড়। এটা বুর্জ খলিফার মতো দেখা যাচ্ছে। রাস্তার দুপাশে গাছগুলো বেশ ভালো লাগে আমার কাছে।
দেখতে পাচ্ছেন প্রচুর বাইক।
এখন আমরা প্রায় কাছাকাছি চলে যাচ্ছি, দেখুন মসজিদে,
আপনারা চাইলে এই এরিয়া এসে থাকতে পারেন। আর এখানে আসলে নামাজ পড়তে পারবেন এবং হালাল ফুডও খেতে পারবেন। মসজিদের পাশে সব ধরনের খাবার পাওয়া যায়, halal food.
মসজিদে চলে আসলাম। এটা মসজিদের গেট।
এটা হচ্ছে মসজিদের গেট। আমরা অলরেডি মসজিদের কাছে চলে আসছি। আপনারা সবাই এই এরিয়া এসে থাকবেন, তাহলে আপনারা এয়ারপোর্ট থেকে এটা চার পাঁচ কিলোমিটারের ভিতরেই। এটা হচ্ছে মসজিদের রাস্তার প্রবেশপথ, আর এখানে বসার স্থান, আর বাম দিকে অজুখানা আছে। আমরা সিঁড়ি দিয়ে উপরে চলে আসলাম, যেহেতু আমরা অজু করে আসছি। আর মসজিদটাও দেখতে খুব সুন্দর। আর এই মসজিদটার নাম হলো হচ্ছে আল রাহিম। আল রাহিম মসজিদটি খুবই চমৎকার এবং ডিজাইনগুলো খুব সুন্দর দেখতে। আর এখানে এটা দূর থেকে আমরা ভিউটা নিয়েছিলাম, দেখুন। এটা হচ্ছে ডিস্ট্রিক্ট ওয়ানে অবস্থিত। এটা ho chi minh city থেকে একটু ভিতরে। আর এটা আপনারা চাইলে আপনার এই এরিয়া এসে থাকতে পারবেন। আর এখানে থাকতে আপনারা হলে সবাই হালাল ফুডও খেতে পারবেন।
আসবে District-1 মসজিদ আল রাহিম।
আমরা এখন উপরে উঠতেছি,
চলে আসলাম মসজিদে।
আমরা ভিতরে আসলাম। আর ভিতরের ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার দেখতে। খুব সুন্দর একটি মসজিদের ডিজাইন। আজকে খুব ভালো লাগতেছে যে আমরা জুমা নামাজটা আদায় করতে পারলাম। আমরা তৃতীয় তলা দেখতেছি।
খুব সুন্দর কারুকাজ দিয়ে তৈরি করা মসজিদটি। দেখুন, এটা ভিতরের অংশ দূর থেকে দেখা যাচ্ছে। সবাই নামাজ শেষে এখন রেস্ট নিতেছে অনেকে। এটা হলো বাইরের দৃশ্য। আমরা নামাজ আদায় করে নিচে চলে যাচ্ছি। পৃথিবীর যে প্রান্তে যাই, তারপর মুসলিম এরিয়া হলে একটু আমাদের জন্য ভালো হয়, খাবার দাবার কোনো সমস্যা হয় না, halal food খাওয়া যায়। আর অন্যান্য এরিয়ায় থাকতে গেলে দেখা যায় কি খাবো কি না খাবো না এই নিয়ে চিন্তিত। যারা ট্রাভেলার, তার মুসলিম, তারা অবশ্যই এই এরিয়া আসবেন ডিস্ট্রিক্ট ওয়ানে। এখানে আসলে খাবার দাবারের কোনো প্রবলেম হবে না। আমরা অবশেষে বের হয়ে আসলাম। এটা হচ্ছে মসজিদের ফুল ভিউ। খুব সুন্দর একটি মসজিদ, আল রাহিম District-1 অবস্থিত। আর এটা ho chi minh city বুইবিন স্ট্রিট থেকে আসতে বেশি সময় লাগে না, দশ থেকে বারো মিনিট পনেরো মিনিট। আর এখানে ফাস্ট ফুডের দোকানগুলো দেখুন, খুবই চমৎকার। আর এগুলো সবই halal food, মসজিদের পাশেই পেয়ে যাবেন। খাবার দাবার খেতে পাইনি সুন্দরভাবে। আর এখান থেকে আজকে আমরা হালাল ফুডগুলো খাবো। খুব কমের দামের মধ্যে আপনি হালাল ফুডগুলো পেয়ে যাবেন।
আপনারা স্টেট ওয়ানে আসলে আপনি এখানে মসজিদ পাবেন। মসজিদের নাম হচ্ছে আল রাহিম স্টেট ওয়ান। এখানে মসজিদের সামনেই বাঙালি খাবার, রাইস অ্যান্ড গরুর মাংস, মুসলিম খাবার সব পাওয়া যাবে। আপনারা চাইলে এখানে এসে খেতে পারেন। দেখুন আমরা এই যে গরুর মাংস, রাইস, আমরা আজকে চার দিন ধরে আসছি, খুঁজতে খুঁজতে আজকে প্রথম পেয়ে গেলাম মুসলিম হোটেল। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন গরুর মাংস খাবো। আমাদের এই কদিন খেতে খুব কষ্ট হয়েছে, তাই আপনাদের জন্য এটা ভিডিও করা, যাতে আপনারা যারা আসবেন পরবর্তীতে তারা এখানে এসে খাবার দাবার খেতে পারেন এবং মুসলিম নিয়মে নামাজ কালাম পড়তে পারেন।
আমরা চার দিন ধরে আসছি, অবশেষে আজকে মুসলিম এরিয়া আসলাম, নামাজ পড়লাম এবং গরু মাংস দিয়ে ভাত খাইতেছি। কারণ আমরা চারটা দিন অনেক কষ্ট করছি, আমরা এরিয়া খুঁজে পাইনি মুসলিম এরিয়া। আজকে অবশেষে আলহামদুলিল্লাহ পেলাম। জুমার নামাজ শেষ করলাম, শেষ করে খাবার খাচ্ছি। এইসব দেশে না চিনলে কিছু বোঝা যায় না, তবে আপনারা বাড়ির আশেপাশে খোঁজ নিলে সবই পাবেন।
আর এটা ইংলিশ বোঝে না তো, তা বুঝাইতে অনেক কষ্ট হয়।
ওকে বাই, ভালো থাকবেন।